নমস্কার বন্ধুরা, স্বপ্নের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আবারও একটা নতুন রেসিপি তৈরি করছি। আজ আমি তৈরি করছি কুমড়ো ফুল আর কুচো চিংড়ির বড়া। তার জন্য কুমড়ো ফুল আর চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ আর গোটা জিরে। সঙ্গে দিয়ে দিচ্ছি বেসন, পেঁয়াজ কুচি আর কুড়ে রাখা আদা আর লঙ্কার কুচি। সবগুলো খুব ভালো করে আগে মেখে নিব। খুব ভালোভাবে মেখে নিয়েছি আর মাখাটা ঠিক এইভাবে হবে, একদম জল না দিয়ে খুব সুন্দর করে মেখে নিলাম। এবার গ্যাস অন করে আমি একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা খুব ভালো করে গরম হয়ে গেলে ভাজার জন্য আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আগে গরম হয়ে গেলে তারপরেই আমি একে একে বড়াগুলো দিয়ে একদম আঁচ কমিয়ে খুব সুন্দর করে চেপে চেপে ভেজে নিব। এক পাশ হয়ে গেলে আমি আর একটা পাশ উল্টে দিব। আঁচ কমিয়ে ভাজার জন্য একটা সাইড খুব ভালো করে হয়ে গেছে। বড়াটা উল্টে দেওয়ার পরে হালকাভাবে এইভাবে চেপে নিতে হবে। চেপে নিলে ভেতরে যা রস থাকবে খুব সুন্দরভাবে মুচমুচে হয়ে যাবে। এপিট ওপিট ওলট পালট করে চেপে চেপে ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নিব। এবার আমি এক পাশে এগুলো সরিয়ে দিব। বড়ার ভেতরে রস থাকলে এইভাবে এক সাইডে সরিয়ে দিলে সেই তাপে আরও বেশ অনেকটাই মুচমুচে হয়ে যাবে। মাঝখানে আমি আবারও বড়া দিয়ে দিলাম। এইভাবে একদম চেপে চেপে সুন্দর করে ভেজে আমি আগেরগুলো তুলে নেব। বাদ বাকি বড়াগুলো ঠিক একইভাবে এইভাবে আঁচ কমিয়ে চেপে চেপে ওলট পালট করে ভেজে নিব। কুমড়ো ফুল দিয়ে এই চিংড়ি মাছের বড়াটা এতটাই মুচমুচে আর এতটাই সুস্বাদু, এটা যদি একবার তৈরি না করা যায় বোঝাই যাবে না যে এটা কতটাই সুন্দর। ছোট বড় সবার খুবই প্রিয় এই বড়া। সবগুলো বড়া ঠিক একইভাবে এইভাবে ওলট পালট করে চেপে চেপে আমি ভেজে নিলাম। এবার পরিবেশনের পালা। আমার এই রান্নার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আমি ফিরে আসছি আবারও নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে।